আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শ্রুতি থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সব ছেলে বাচ্চাদের শীতের জ্যাকেটগুলো দেখিয়ে দিব, যেগুলো আপনারা 2026 সালের নতুন কালেকশনে নিতে পারবেন এবং প্রত্যেকটা জ্যাকেট আপনারা চাইনিজ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটি নিতে পারবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে 4 থেকে 10 বছর ছেলে বাচ্চাদের অ্যাভারেজ প্রাইসে আপনারা নিতে পারবেন। আজকে এখানে যে কটা জ্যাকেট দেখাবো আপনাদের, এগুলোর অ্যাভারেজ প্রাইস থাকবে 2500 টাকা এবং যারা পাইকারি নেবেন সেক্ষেত্রে আপনারা কিন্তু প্রাইসটা আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। সো প্রথম যে জ্যাকেটটা আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর, সাথে কিন্তু একটা পার্স আছে, দেখেন সাইডে কাজ করা আছে, খুবই সুন্দর জ্যাকেটটা, একেবারে স্পেশালি পেয়ে যাচ্ছেন 2026 সালের শীতের কালেকশনে ছেলে বাচ্চাদের জন্য স্পেশাল জ্যাকেট। হুডি সিস্টেম পাচ্ছেন, হুডিটা খুলেও পরতে পারবেন। একটার ফিনিশিং একটু ভিতরে দেখাই আপনাদের, একটু খুলে দেখাবেন ভাইয়া, ভিতরে ফিনিশিংটা দেখাই, যেহেতু আপনারা অনলাইনে কিনবেন এই জন্য আপনাদের জন্য একটু খুলে দেখাই। হ্যাঁ, আপনার কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখে আপনারা নেবেন। আজকে এই টাইপের জ্যাকেটগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে 2500 টাকা করে, একেবারে 4 থেকে 10 বছর ছেলে বাচ্চারা আপনি নিতে পারবেন। সম্পূর্ণ স্পেশাল আনকমন স্টাইল আনকমন ডিজাইনে পাবেন। আচ্ছা, কালারগুলো এবার দেখে আপনাদের, এই যে দেখেন চমৎকার কালার, দেখেন অনেক সুন্দর কালার, যার যেটা পছন্দ। 2500 টাকার মধ্যে পাচ্ছেন 4 থেকে 10 বছর ছেলে বাচ্চাদের শীতের জ্যাকেট।
এটার কিন্তু ডিজাইন আছে।
এই যে দেখেন পেছনে কিন্তু ডিজাইন করা আছে, অনেক সুন্দর হুডি সিস্টেম পাচ্ছেন, একেবারে স্পেশালি আনকমন মডেলে পাচ্ছেন। একমাত্র শ্রুতিতে আসলে আপনি এই টাইপের জ্যাকেটগুলো ছেলে বাচ্চাদের জন্য পাবেন চাইনিজ কালেকশনে। আচ্ছা, অন্য আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের এখন। দেখেন এটা কিন্তু ছাপার মধ্যে খুব সুন্দর, ঢাকনা পকেট দেওয়া আছে, খুবই সুন্দর। এটাও জ্যাকেটের কালেকশনে ছেলে বাচ্চাদের। ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, সামনে পিছনে একই রকম প্রিন্টের কাজ করা। ওকে, এটা প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন। কালার কয়টা ভাইয়া? দুইটা কালার।
এটা একটা করে কালার, চারটা প্রিন্ট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আরেকটা প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন। এগুলো একটা করে প্রিন্ট আর কি, খুব সুন্দর। এগুলো কত পড়বে?
2500 টাকা।
এগুলো থাকবে 2500 টাকা করে। পরবর্তী কালেকশন যাচ্ছি গাইস। এখন যে জ্যাকেটটা আপনাদের দেখাচ্ছি ছেলে বাচ্চাদের, এটা খুবই ফ্যাশনেবল টু পিসের একটা সেট পাচ্ছেন। একটা জ্যাকেট পাবেন, ভিতরে কিন্তু ফুল স্লিভের একটা টি শার্টও পাবেন আপনারা। দেখেন এটা হোয়াইট কালারের মধ্যে, দেখেন বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। একটু ধরেন ভাইয়া, একটু নিচে নামিয়ে ধরেন। এই যে দেখেন ডিজাইনটা আপনারা দেখেন, দেখেন এই গেঞ্জিটা আপনারা আলাদাও পরতে পারবেন, ফুল স্লিভ গেঞ্জির মধ্যে পাচ্ছেন। এটার উপরে কিন্তু জ্যাকেটটা থাকবে। একটু জ্যাকেটটা দেখি ভাইয়া, এই যে দেখেন জ্যাকেটটা অনেক সুন্দর। এই যে দেখেন ডিজাইনটা দেখেন জ্যাকেটের, খুবই স্টাইলিশ। টু পিস সেটটা আপনারা পাচ্ছেন। এটা আপনারা কত থেকে কত সাইজ দিতে পারবেন ভাইয়া?
4 থেকে আপনার 12 বছর।
এটা 4 থেকে 12 বছর ছেলে বাচ্চাদের আপনারা নিতে পারবেন। কত পড়বে ভাই এটা?
এটা প্রাইস পড়বে 3000 টাকা, চারটা কালার,
এটা পড়বে 3000 টাকা। আর এটার মধ্যে কালার কয়টা?
চারটা, একটা কালার।
4টা কালার পাবেন আপনারা। এটা চাইলে আপনারা পাইকারিতেও নিতে পারেন। এই যে দেখেন অনেক সুন্দর। আমি এখন কালারগুলো আপনাদের দেখাচ্ছি। দেখেন স্পেশাল কালেকশনে পাচ্ছেন। এটা কাপড়টা কিন্তু খুবই ভালো মানে পাচ্ছেন, একেবারে 100% চাইনিজ কালেকশন আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। ওকে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা আপনার 4 থেকে 12 বছর ছেলে বাচ্চাদের জন্য নিতে পারবেন স্পেশাল এই টু পিসের সেটের এই শীতের কালেকশনটা। এবং এটার প্রাইস থাকবে বর্তমানে 3000 টাকা খুচরা প্রাইস। পাইকারি চাইলেও আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোথেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য।
এবং এখানে আসলে আপনারা এর বাইরে আরও প্রচুর শীতের কালেকশন পেয়ে যাবেন ছেলে এবং মেয়েদের। এবং এখান থেকে আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট এবং এই মার্কেটে আপনার চতুর্থ তলায় শ্রুতিতে চলে আসলে এই টাইপের কিন্তু শীতের জ্যাকেটগুলো বাচ্চাদের চাইনিজ কালেকশন আপনারা নিতে পারবেন। এগুলোর খুচরা প্রাইস বর্তমানে থাকবে ৩০০০ টাকা। আর এর আগে যেগুলো আপনাদেরকে দেখেছি সেগুলোর প্রাইস থাকবে ২৫০০ টাকা। সবগুলো কিন্তু ৪ থেকে একেবারে ১২ বছর ছেলে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।